Either or, neither nor. আমেরিকানরা বলে ইদার নিদার, নো প্রবলেম, আপনি আইদার অর বলতে পারেন। দেখেন, এটা না হয় ওটা। ইব্রাহিম না হয় মেহেদি আসবে। Either Ibrahim or Mehedi will come. মানে দুইটার যে কোনো একটা হবে, এটা না হয় ওটা। যদি বলি মেহেদি হয়তো ধনী না হয় গরিব, Mehedi either rich or poor. আপনারা করেন তো একটা বাড়ির কাজ, তারা না হয় আমরা বাড়িতে থাকবো। ইংলিশটা কি হবে? তারা না হয় আমরা বাড়িতে থাকবো। নেক্সট স্ট্রাকচার, নাইদার নর, এটাও না ওটাও না। যদি বলি ইব্রাহিম পড়েও না ঘুমায়ও না, আরে ভাই পড় নাইলে ঘুমা, পড়বেও না ঘুমাবেও না। Ibrahim neither reads nor sleeps. যেমন ধরেন সে পড়েও না সে ঘুমায়ও না, মানে পড়েও না ঘুমায়ও না। He neither reads nor sleeps. He neither has a house nor a car. দেখেন, he neither has a house nor a car. আপনাদের জন্য বাড়ির কাজ দিচ্ছি, সে ইংরেজিও শিখবে না বাংলাও শিখবে না, ইংলিশটা করে দেন। এরকম গুরুত্বপূর্ণ রিল ভিডিও পেতে হলে বা ফুল ভিডিও পেতে হলে ইউটিউব Mehedi's English Care সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার টিকটক ইনস্টাগ্রামেও ফলো করবেন Mehedi's English Care নামে। আর যারা প্রফেশনাল জব খুঁজছেন বা জব করছেন তারা আমার লিঙ্কডিনে ফলো করবেন Mehedi's English Care. ফেসবুকে যারা অডিয়েন্স আছেন ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো করবেন। অবশ্যই ভিডিওটি সবার আগে পেতে হলে অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। আজ আর নয়, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।